Kutubdia lighthouse বাংলাদেশের একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ নৌ নির্দেশনার স্থাপনা। এটি কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপে অবস্থান এবং দেশের প্রাচীনতম বাতিঘরগুলোর মধ্যে একটি। 1846 সালে ব্রিটিশ সরকার কর্ণফুলী নদীর মোহনা থেকে 440 মাইল দূরে কুতুবদিয়ায় এই বাতিঘর নির্মাণ করে। নির্মাণ ব্যয় ছিল 4428 টাকা। সমুদ্রের অগভীর এলাকা ও প্রবাল প্রাচীর সম্পর্কে নাবিকদের সতর্ক করা এবং জাহাজ চলাচলে সহায়তা করাই ছিল তার মূল লক্ষ্য। কুতুবদিয়ায় নির্মিত নতুন লাইট হাউস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলোর একটি হলো, জাহাজের নিরাপদ চলাচল, নৌ ডাকাতি ও দুর্ঘটনা রোধ, ঝড় দুর্যোগ থেকে রক্ষা এবং দিক নির্দেশনা প্রদানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। 250 ফুট উচ্চতা বিশিষ্ট আধুনিক স্থাপনা, যা কোরিয়ান এক্সিম ব্যাংক ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে সমুদ্র পরিবহন অধিদপ্তরের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে। নিঝুম দ্বীপের লাইট হাউসের আদলে এই বাতিঘরটি নির্মাণ করা হয়। কুতুবদিয়ায় দক্ষিণ দুরং ইউনিয়নের আলী ফকির ঢিল এলাকায় এই বাতিঘরটি পুনর্নির্মাণ করা হয়েছে। ব্রিটিশ সরকার 1846 সালে এখানে প্রথম বাতিঘর স্থাপন করেছিল, যা পরে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। পরবর্তীতে বাংলাদেশ সরকার লোহার অ্যাঙ্গেল দিয়ে 120 ফুট উচ্চতার একটি বাতিঘর তৈরি করেছিল, যা 1972 সালে স্বাধীন হওয়ার পর ইস্পাতের কৌণিক দণ্ড ব্যবহার করে আরেকটি বাতিঘর নির্মাণ করা হয়, যা বর্তমানে আধুনিকায়ন করা হয়েছে। নতুন বাতিঘরটি কোস্টাল রেডিও স্টেশনের সাথে সমন্বিতভাবে কাজ করবে, যা জাহাজের সাথে যোগাযোগ ও নিরাপত্তা নিশ্চিত করবে। এটি Global Maritime Distress and Safety System, DMDSS প্রকল্পের অধীনে নির্মিত হচ্ছে, যা আন্তর্জাতিক মানের নেভিগেশন সহায়তা প্রদান করবে। আগের বাতিঘরগুলোর আলো 25 থেকে 30 কিলোমিটার পর্যন্ত দেখা যেত, কিন্তু নতুনটি আরও দূরত্বে কার্যকর হবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে 60 কোটি টাকা। কুতুবদিয়া বাতিঘর পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। ভাটার সময় পুরনো বাতিঘরের ধ্বংসাবশেষ দেখা যায়, যা ইতিহাসপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। এই নতুন লাইট হাউসটি কুতুবদিয়ার ঐতিহাসিক ও প্রযুক্তিগত গুরুত্বকে আরও বৃদ্ধি করবে।